হ্যালো, আমরা আছি এখন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটিতে। কিন্তু এই প্রাচ্যের অক্সফোর্ড থেকে কারা বের হয়, কোন ধরনের শিক্ষার্থী বের হয়, আমি আপনাদেরকে একটু বলতে চাই। সেটা হচ্ছে, না এটা এটা দিব,
এটা লাগায় বলেন। যারা পরোপকারী হয়, যারা অন্যের সেবা করতে চায়, মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তারা বের হয়।
এটা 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 দিয়ে না তো।
কিন্তু আপনি কি বলবেন বলেন, সমস্যা নেই।
চশমাটা খুব ভালো লাগছে না। যে বিষয়টা বলছিলাম, এই প্রাচ্যের অক্সফোর্ড থেকে সিন্ডিকেট বের হয়, এই প্রাচ্যের অক্সফোর্ড থেকে আপনার বিগ সার্ভেন্ট কমিশন বের হয়, বিসিএস।
আচ্ছা,
হ্যাঁ, এটাকে প্রাচ্যের এই ছেলেরা কেমন দেখে আমি জানি না। আমি চাই তাদের মেন্টালিটি চেঞ্জ হোক এবং আসলে যে প্রাচ্যের যে অক্সফোর্ড নামে এই যে ঢাকা ইউনিভার্সিটিকে নামকরণ করা হয়েছে, এটার মর্ম আসলে থাকুক এই বাংলাদেশে এবং এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ঢাকা ইউনিভার্সিটি ছেলেরা অবদান রাখবে আমি বিশ্বাস করি। তবে বর্তমান যে অবদান রাখ অবদান রাখছে বা সিন্ডিকেট কেন্দ্রিক বা অন্যান্য নানা ইস্যু কেন্দ্রিক, আমি চাই না এই ধরনের ইস্যু তৈরি হোক বা সিন্ডিকেট কেন্দ্রিক হোক। এখন আমরা জুলাই বিপ্লব আমরা সবাই আন্দোলন করেছি, এই সংগ্রামের পরে আপনারা সকলে জানেন এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। আবার জাতীয় নাগরিক কমিটি হয়েছে, এখানেও সিন্ডিকেট, যতগুলা আপনার এখানে কমিটি হয়েছে প্রত্যেকটা সিন্ডিকেটে ভরে গেছে। এটা চাকরিতে বলেন, ব্যবসায়ী বলেন, সব জায়গায় এই এই ধরনের সিন্ডিকেট তৈরি করার জন্য তো প্রাচ্যের অক্সফোর্ড আমরা নাম নামকরণ করি নাই। শেষ।
তো কি পচাইলেন আপনি? কিছু?